হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা চলে এসেছি আমার জায়ের বাড়ি। তো আজকে হচ্ছে আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে আমরা সবাই চলে এসেছি। তো এসেই দেখো চলে এসেছি ঘরে। তো এখানে এসে বসে পড়েছে। তারপরে দেখো ভাস্তি ঘুমিয়েছিল, ওকে ডেকে তুলে নিয়েছি, তারপরে একটু কোলে নিয়েছি। তো দেখো কি সুন্দর চুপচাপ হয়ে রয়েছে, কোনো কান্নাকাটি নেই। তো এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো দেখো ভেতরে আগে পুজোটা হবে, তারপরে সব নিয়ম করা হবে। তো এখানে আমার যা ভাসুর বসে পড়েছে, পুজোর যা যা নিয়ম আছে। তো দেখো ভাস্তিকেও বসানো হয়েছে, ও চুপচাপ বসেছিল। তো তারপরে দেখো ঠাকুরমশাই ওকে খাতা আর কলম দিয়েছিল, তো কোনটা ধরে, তো ফাইনালি ও ধরেছিল কলমটা। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো তারপরে দেখো ওর মামার কোলে বসে পড়েছে, এখন হবে মামাতে ভাত খাওয়াবে। তো দেখো প্রথমে মালাটা পরিয়ে নিল, তারপরে এটা হচ্ছে আমার দিদি। তো দিদি প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে খাওয়ানো শুরু হবে। তো দেখো কেমন কান্নাকাটি করছে, প্রচুর গরম ছিল ওই দিন। তো দেখো এই যে ফাইনালি আজকে ওর মুখে উঠলো ভাত। তো দেখো কেমন লাগছে ড্রেসটা পরে ছোট্ট বাচ্চাটাকে, তো সবাই কমেন্ট করে বলো। তারপরে দেখো ভাত দিয়ে দিল গালে। তো দেখো ভাতটা বেশ সুন্দর করে খাচ্ছিল। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব বাইরে, তো প্রচুর লোকজন এসেছে, ওখানে গিয়ে একটু ভিডিও করেছিলাম। তো দেখো আমি আর আমার ননদ রেডি হয়ে চলে এসেছি। তো ভাস্তিকে নিয়ে একটু ভিডিও করেছিলাম, তো দুঃখের বিষয় ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো তারপরে দেখো খিদে পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।